নমস্কার সবাইকে সাংবাদিক বন্ধুগণ এবং আজকে আমরা প্রেস কনফারেন্সে যারা অফিসাররা রয়েছেন আমার সাথে সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট मिस्टर উত্তম কুমার চাপার মহোদয় আছেন ডাইরেক্টর এডিশনাল সেক্রেটারি ট্রান্সপোর্ট এডিশনাল সেক্রেটারি রেভিনিউ ডিপার্টমেন্ট শরৎ দাস ডিজাস্টার ম্যানেজমেন্টের অন্যতম অফিসার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি একটি বিশেষ ঘটনা ঘটে গেছে বিশেষনাই আনফর্চুনেট যে আজকে সকাল আটটা পঁয়তাল্লিশে রাঙ্গা একটা জায়গা আছে দার্জিলিং জেলায় সেখানে ত্রিপুরা থেকে যে ট্রেনটি ছেড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস একটি কন্টেনার গুডস ট্রেন যেটা ষোলো তারিখ আমাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা ছেড়েছিল সেই ট্রেনের সাথে পলিউশন হয় এবং সেখানে দুর্ঘটনা ঘটিত হয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগরতলা থেকে ষোলো তারিখ আটটা পঞ্চাশ সকালে ছেড়েছিল ফুল প্যাসেঞ্জার সহ এই ট্রেনটিতে কোচ এবং একুশটি প্যাসেঞ্জার কোচ ছিল দুইটি পার্সেল কোচ আজকে সকালবেলা এই দুর্ঘটনার খবর প্রাপ্তির পর থেকে স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টার ফুল স্পিডে সেখানে কাজ করতে শুরু করেছে হেল্পলাইন নাম্বার গুলির সাথে করেছে রেলওয়ে অথরিটির সাথে যোগাযোগ করেছে সেক্রেটারি ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট আমি নিজে হোম সেক্রেটারি বিভিন্ন জায়গায় সেখানে যোগাযোগ হলো আমাদের অনারেবল চিফ মিনিস্টার সেখানে নিজেও মনিটরিং করতে শুরু করলেন সকাল থেকেই এখানে দুর্ঘটনা যেটা ঘটে গেছে ঘটনাস্থলে আমাদের স্টেট থেকে একটি টিম পাঠানো হচ্ছে তারা আজকে বিকালে সেখানে পৌঁছে যাবে বাগডোগরা এয়ারপোর্ট হয়ে ঘটনাস্থলে যাবে আমাদের রাজ্যের যদি সেখানে কোনো ক্যাজুয়ালিটি বা দুর্ঘটনা জনিত কোনো কারণে ইনজোর্ড হয়ে থাকে তাদের দেখভাল করা তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা রেস্কিউ ইত্যাদি ব্যাপারে তারা সাহায্য করবে সেখানে অলরেডি রেলওয়ে কর্মচারীরা আছেন এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা রয়েছেন সেখানে কাজ চলছে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সকলাই ঘোষণা দিয়েছেন যে যারা আমাদের ত্রিপুরা রাজ্যের যদি কোনো প্যাসেঞ্জার সেখানে মানে এই দুর্ঘটনায় মারা গিয়ে থাকেন তাহলে পরে তার পরিবারকে দু লক্ষ টাকা পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাসিস্টেন্স দেওয়া হবে ইনজোর প্যাসেঞ্জার আছে যদিও সেখানে ইনজোর কোনো প্যাসেঞ্জার থাকে তাদের চিকিৎসা বাবদ পূর্ণ খরচ রাজ্য সরকার বহন করবে এখন পর্যন্ত যা খবর পাওয়া গেছে পাঁচজন লোক মারা গেছে এবং তিরিশ জন আহত হয়েছে ত্রিপুরা থেকে কেউ মারা গেছে বা আহত হয়েছে এখন পর্যন্ত আমাদের কাছে এরকম খবর আসেনি রাজ্য সরকার এখন পর্যন্ত বিভিন্ন অ্যাঙ্গেলে মনিটরিং করে চলছে রেলওয়ে অথরিটি রেলওয়ে মিনিস্ট্রি পশ্চিমবঙ্গ সরকার ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি পশ্চিমবঙ্গে যেটা আছে তাদের সাথে আমাদের এই রাজ্যের ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি রয়েছে তাদের একটা হেল্পলাইন আছে সেই হেল্পলাইনের মাধ্যমে এবং পার্সোনালি যোগাযোগ করার চেষ্টা করছে আমাদের মাননীয় চিফ সেক্রেটারি ট্রান্সপোর্ট সেক্রেটারি সবাই আমরা প্রতিনিয়ত খবরাখবর নেওয়ার চেষ্টা করছি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা নিজেরাও যদি কোনো কিছু জানেন তাহলে রাজ্য সরকারের গোচরে আনার চেষ্টা করবেন আমাদের যে হেল্পলাইন গুলি রয়েছে স্টেট ইমার্জেন্সি অপারেশন সেন্টার এটা নাম্বার তিনটি নাম্বার আছে ওয়ান জিরো সেভেন জিরো আর ল্যান্ডলাইন নাম্বার হচ্ছে জিরো থ্রি এইট ওয়ান টু ফোর ওয়ান সিক্স ফোর সিক্স জিরো ফোর ফাইভ টু ফোর এছাড়াও সাপোর্ট সিস্টেমের একটি নাম্বার আছে ওয়ান ওয়ান টু এই নাম্বারগুলিতে যোগাযোগ করলে পরে আমাদের এখানে যারা কর্মচারী নিয়োজিত আছে তারা ইমিডিয়েট রেসপন্স দেবেন এবং কনসার্ন ডিপার্টমেন্টের যিনি অথরিটি আছেন তার মাধ্যমে যে যদি কোনো কিছু অ্যাকশন নিতে হয় সেই অ্যাকশন নেওয়ার জন্য প্রস্তুত থাকবে এটা এখনো আমরা আনতে পারিনি আমরা রেলওয়ে যে নর্থ ইস্টার্ন রেলওয়ে যে আছে ওনাদের সঙ্গে আমরা যোগাযোগে আছি হয়তো শিগগির আমরা পেয়ে যাবো কত দূর প্যাসেঞ্জার ছিল আহ aquele that नैतिक বলতে পারছি না আমরা কারণ পাঁচজন মারা গেছে আমাদের কাছে খবর আছে ও পাঁচজন যে এটা ত্রিপুরার থেকে কেউ আছে কিনা তা এখনো পর্যন্ত আমরা কনফার্ম করতে পারিনি আর টোটাল ইনজুরিড আছে 30 জন 30 জনের মধ্যেও ত্রিপুর থেকে কেউ আছে কিনা এখনো আমরা কনফার্ম করতে পারিনি আমরা চেষ্টা করছি এই নামগুলো কালেকশন করার জন্য বিকাল বেলা আমাদের কলকাতা থেকে একটা টিম যাবে ইউজলবয়গুড়ি ফাইটের থেকে তাদের গ্রুপে এইমাত্র আমার কাছে অ্যাসাইনাস তো ওরা সাড়ে পাঁচটায় গিয়ে পৌঁছে আর কি ওরা পৌঁছলে ওখান থেকে আমরা দেখতে আমাদের লোক যখন যাবে আমরা আরো তথ্য আমরা পাবো দুইজন ত্রিপ্রভন থেকে ঠিক করে ত্রিপ্রভন থেকে ঠিক করা হয়েছে এটা তপন গিরি আরেকজন আছে রমেশ দাস দুজনের নাম আছে বাগডোগা হসপিটালে তাদের ট্রিটমেন্ট হচ্ছে বাগডোগা হসপিটাল খুব কাছাকাছি বাগডোরা এয়ারপোর্ট থেকে আহ সাইট যেটা আছে সেটা হার্ডলি টোয়েন্টি ফাইভ টু থার্টি মিনিট জানি ভাগ্রবাহ থেকে সেখানে হসপিটাল থেকে যোগাযোগ করা আছে আমার সাথে কিছুক্ষণ আগেও ভবন অথরিটির সাথে কথা হয়েছিল তারা যোগাযোগ রাখছে সেখানে প্রাথমিক ভাবে আমি খবর পেয়েছিলাম আমি আমার ব্যক্তিগত পরিচিত এক ব্যক্তি আছে সে আমাকে খবর দিয়েছিল সে প্রথম জানে তারপর আমাকে দেয় তারপর আমি এটা আমাদের চিফ সেক্রেটারিকে জানিয়েছি ট্রান্সপোর্ট সেক্রেটারিকে জানিয়েছি তারপর ডিজাস্টার ম্যানেজমেন্ট অথরিটি যারা আছে ওনাদেরকে জানানো হয়েছে তারপর আমরা কনফার্ম করেছি আদৌ এটা ঠিক কিনা

য গজন আপনি আমাদের স্টেট সেন্টার থেকে জানানো ছিল মানে আপনি কি ভাবেন যে ত্রিপুরা রাজ্যের কেউ থাকবে নেই আমাদের প্যাসেঞ্জার থাকার পাঁচজন এখন থেকে সাধারণত ত্রিপুরা রাজ্যের লোক থাকার কথা না কারণ লং জার্নি

ফ্রম ত্রিপুরা মানে এমনিতেই পিছন দিকে থাকার সম্ভাবনা কম আর না হওয়াই ভালো শুধু ত্রিপুরা না আমি বলি যে না যত কম হয় ততই ভালো